আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি এখন দুপুরের খাবারটা খাবো, আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো খাবো হচ্ছে মুরগির মাংস, এই যে, আর আছে সালাদ আছে, আর এখানে আছে হচ্ছে এটা লোট্টা শুটকির ভুনা, এখানে আছে পাটের শাক আর লেবু আর কাঁচামরিচ। তো শুরু করা যাক। প্রথমে আমি শুটকিটা দিয়ে শুরু করি, কারণ শুটকিটা খুব খেতে ইচ্ছা করতেছিল। পাট শাক ডাল দিয়ে। কার কার পাট শাক ডাল দিয়ে পছন্দ জানাবেন। আর আপনারা আমার খাবারের ভিডিও এত পছন্দ করেন, এই জন্যই কিন্তু ভিডিও করি। এত সুন্দর সুন্দর কথা লেখেন, আমার প্রাণ ছুঁয়ে যায়। পাট শাকটা সেই মজা হয়েছে। এখন আমি মুরগির মাংসটা নিয়ে নিব। কলিজা আমার খুব পছন্দ।
মাথা। আসলে আমার ভিডিওতে আজকে বেশ আওয়াজ হচ্ছে, কারণ হচ্ছে যে আমার বিল্ডিংয়ের পাশেই হচ্ছে মাদ্রাসা, যার কারণে ওরা পড়াশোনা করতেছে, তো এই জন্য এত শব্দ হচ্ছে, কিছু মনে করবেন না। আল্লাহ হাফেজ।